দামোদর নদীর জল বাড়তেই জলের নিচে ডুবে আছে একাধিক লরি দামোদর নদের জল বাড়তেই জলের নিচে ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্দা ঘাটে ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে গত রাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসে বহু লরি যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায় জল বাড়তে দেখে লরিগুলো পারে উঠতে গেলে ঘটে বিপত্তে একটি লরি যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায় তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে দাঁড়িয়ে পড়ে আজকে এখানে কালকে রাত সময়

আচ্ছা এই দক্ষিণ বাসাপুর এলাকা তাই তো এটা হ্যাঁ দক্ষিণ বাসাপুর এলাকা আপনার নাম রাজকুমার মণ্ডল কি ঘটনা ঘটেছে আজ এখানে সকালবেলায় উঠে আমি ওখানে ড্রাস টাস করেছি ছেলের মুখে শুনতে পেলাম যে নদীতে নাকি অনেকগুলো গাড়ি লড়ি আর কি বালি লড়ি হয়েছে না আমি সকালবেলায় হাঁট হাটতে এলাম দিয়ে দেখি আপনার পনেরো কুড়িটা গাড়ি এসে টুবে চলার তলায় রয়েছে কীভাবে এসেছে হঠাৎ এই বৃষ্টির কারণে নাকি জলের জন্য ঠিক বুঝতে পারলাম না এটা কোন জায়গা

নাকি মালিকের নাম নাকি অরহরা এরকম শুনেছি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয় ক্ষতি এখনই বলা যাচ্ছে না এখন গাড়ি না তুললে কি করে বুঝবে এখন জানি না গাড়ি তো জলের তোলা এখন আপনার ও পরিচয় আমি ঘোকে অঞ্চলের সদস্য রয়েছে এখন আপনার নাম সুশান্ত কুমার এখানে ঘটনাটা ঘটেছে হচ্ছে আজকে সকালে আমরা সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে দামোদর নদীতে জল ছাড়ার ফলে বেশ কিছু লরি তারা বালিপোজায় করতে এসে আটকে পড়ে আনুমানিক প্রায় কতগুলো গাড়ি আনুমানিক প্রায় আট দশটা গাড়ি হ্যাঁ জলোচ্ছ্বাসের ফলে ডুবে আছে জল ছেড়েছে সেখানে প্রায় অর্ধেক ডুবে আছে এটা কোন জায়গা এটা সদা গোগ্রাম থানার সোনা গ্রাম আচ্ছা হ্যাঁ আচ্ছা ঘোগগ্রাম পঞ্চায়েতে সোনা গ্রামের মতো আচ্ছা কি ঘাট তাই তো বালিঘা হ্যাঁ এটা একটা বালিঘাট এটা কোন নদী থেকে তুলছে এটা দামোদর নদী থেকে তুলছে আপনার নাম আমার নাম কালীপদ আমার বাড়ি সোলায় প্রত্যক্ষদর্শী তথা এক লরি চালক জানান যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হওয়ায় আমাদের সব গাড়ি আটকে যায় বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি যার ফলে গাড়িগুলো জলে ডুবে গেছে তিনি আরও জানান শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয় স্থানীয় এক বাসিন্দা জানান দামোদরের জল ছাড়ার ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনও জলের নিচে ডুবে আছে তবে এখনো পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি এখন দেখার বিষয় দামোদর নদের জলে ডুবে থাকা এই লরিগুলি